খাচ্ছি আমরা।
বাজার থেকে খোলা কালোজিরে আমরা আনি, আমরা বলা ভুল হবে, প্যাকেট তো বেরিয়েছে অনেক দিনই, কিন্তু অনেকেই কিন্তু আমরা বাজারের খোলা কালো জিরেই কিনি। কিন্তু জানি না এখনও কতজন এই ভুলটাই করছো, বাজার থেকে খোলা কালো জিরে কিনে। কেনার আগে একবার হলেও চেক করো যে তুমি যে কালো জিরেটা কিনছো সেটা মধ্যে এই রকম কালো জিরের মতন দেখতে মাটি আছে কিনা। কারণ আমি এই নিয়ে দুবার কিনেছি, দুবারই মাটি পেয়েছি। লাস্টবার যখন যে যার কাছ দিয়ে কিনেছি তার কাছে যখন কালো জিরে দেখতে গেলাম, তখন কাকু আমাকে যে কালো জিরেটা দেখালো সেটার মধ্যে আর নেই। তো আমি কাউকে বললাম যে এইরকম ব্যাপার, তো যাই হোক কাকু পয়সা মানে কালো জিরের বদলে কালো জিরে দিতে চেয়েছে, বাট আমি নিইনি। আমি কারণ সমস্তটাই পয়সা দিয়ে আনা হয়, তো কারোর উদ্দেশ্য, দোকানদারের উদ্দেশ্য একদমই থাকে না যে আমাদেরকে ঠকাবে, ঠিক আছে। জানি না বিভিন্ন রকমের দোকানদার বিভিন্ন রকমের হয়, কিন্তু আমি যার দোকান দিয়ে নিই তার মধ্যে এইরকম ব্যাপারটা নেই, যেটা আমি নিজেও দেখেছি। ভালো না লাগলে সে নির্দ্বিধায় বলে দেয় যে হ্যাঁ ভালো লাগেনি তো ঠিক আছে অন্য কিছু নিয়ে যা, পয়সা দিতে হবে না, মানে এই রকম দোকানদার আমি পেয়েছি। আর সেই জন্য আর কি আমি ওই জন্যই দোষ দিচ্ছি না, কিন্তু সব দোকানদার সমান নয়। তাও বলবো যে তোমরা একবার চেক করো এই রকমভাবে মাটি আছে নাকি। কারণ সত্যি কথা বলতে রান্নার মধ্যে মুখের মধ্যে কাঁকড় পড়া বা মাটি পড়া সেটা যে কী পরিমাণ বিরক্তিকর, সেটা যাদের যদি তোমাদের পড়ে থাকে তাহলে অবশ্যই তোমরা সেই দিন থেকেই চেক করো যে তোমাদের কালো জিরেতে এরকম আছে কি না। কারণ যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু সেই কালো জিরেটা দোকানে দিয়ে দিও বা হচ্ছে ফেলে দিও। এই কালো জিরে খাওয়ার মতন নয়। আমার প্রায় মাথায় হাত, আমি এখন কি করব এই কালো জিরে খেয়েই মুখে বারবার ছেলে বলছে মা বালি কাঁকড় কোথা দিয়ে কী থেকে আসছে, অথচ এত নিট অ্যান্ড ক্লিন করে রান্নাবান্না করা হয়, তারপরেও বালি কাঁকড় থাকাটা আশাই করা যায় না। কারণ আমরা বাজার থেকে যা কিছুই কিনি সমস্ত কিছু ধুয়ে মুছে নির্দ্বিধায় খুব সুন্দর করে ক্লিন করে তবে গিয়ে রান্না করি। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এরকম আসে তাহলে সেটা অবশ্যই বলতে হবে যে জিনিসের কোনো একটা কিছুতে তো আছে। তো সেই জন্য আর কি আমি তো কালো জিরে হঠাৎ করে মনে হলো যে একটু চেক করি তো কী ব্যাপার, আজকে তো শুধু কালো জিরে দিয়েই আলু ভাজা করেছি, তাতে কালো জিরে থেকে কাঁকড় আসে কী করে, বা বড়া ভাজছি তাতেও দেখছি কাঁকড়, মানে বা মাটি মাটি কীরকম গা হাত পা এলিয়ে যায় বলো তো। তারপরে তো ওই কালো জিরেগুলো আমি জলে দিলাম, জলে দেওয়ার পরে জলে দেওয়ার পরে তোমরা জলের কালারটা দেখো, একদম মাটির কালার, আর তোলার পরে তোমরা দেখো কোথায় কালো জিরে, এর মধ্যে কালো জিরে কত পার্সেন্ট তোমরা দেখতে পারছো।
তোমরা বুঝেই যাচ্ছ যে হচ্ছে সত্যি মানে কালো জিরের বদলে বা কি কালো মাটি পাচ্ছি আমরা। তো এই জিনিসটা খাওয়ার আর ইচ্ছা করবে, তখন বলবে এটা ছুঁড়ে ফেলে দাও। মনে হচ্ছে না ছোটো ছোটো স্টোন চিপ দেখাচ্ছি আমি তোমাদের, আমারও এটা মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বীভৎস বিরক্তিকর একটা পরিস্থিতি আমার কাছে, যে সত্যি মানে আমরা বাইরে দিয়ে জিনিস কিনছি, দোকান দিয়ে কিনছি, এই ভেবে যে দুটো টাকা যদি কমও হয় হোক, কিন্তু হচ্ছে যেন জিনিসটা ভালো হয়। আবার প্যাকেট জিনিসও কিনতে যাই, সেখানেও আমাদের টাকাটা বেশি লাগে, কিন্তু অনেক দোকানে প্যাকেট পাওয়া যায় না, তো সবাইকেই খোলা কিনতে হয়। আর সেই জন্যই আর কি তাদের জন্যই বলবো খুব সাবধানভাবে তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও এই মাটি ব্যাপারটা আছে কি না, নিজেরা সচেতন হও, নাহলে এই ভুলটা আমার সাথে যেমন হয়েছে তোমাদের সাথেও হতে পারে। যাই হোক, এরপরে আমি তো প্যাকেট কিনলাম। এবারে আমার তোমাদের মনে হবে যে খোলা তো দেখালে প্যাকেটটা কেন দেখাচ্ছ না, প্যাকেটটা বাইরে দিয়েই তোমাদের সাথে দেখাচ্ছি, ভালো করে দেখো। এখানে না কালো জিরের যে শেপ সেটা পুরো সেম সেম আছে। আর দ্বিতীয়ত এখানে মাটির নামগন্ধ নেই, এতটাই ফ্রেশ। তো আমাকে অনেকে, আমি যখন ফেসবুকে আপলোড করি, আমাকে অনেকেই বলেছে যে তুমি কালো জিরে কখনোই খোলা কিনো না, প্যাকেটই কেনো, সব থেকে বেস্ট। আর সত্যি কথা আমি প্যাকেটই কিনি, কিন্তু খুব মানে ওই কালো জিরের জন্য প্যাকেট আমি এখানে পাইনি, তখন আমাকে খোলাই দিয়েছিল। তো দু দুবারই এনেছি, আমি দু দুবারই ঠকেছি। তাই ভিডিওটা করে তোমাদের সচেতন করলাম, যাতে তোমরাও আমার, তোমাদের মানে আমার মতন অবস্থা যেন না হয়, তোমরা নিজেরাও এই জিনিসটা খেয়াল করো। আর আমি আবার হাতে করে দেখাচ্ছি, এর মধ্যে তোমরা নিজেরাও আমার আগের কালো জিরের হাতটা দেখো আর এখনকার হাত দেখো, দুটোর মধ্যে কিন্তু তোমরা বুঝতেই পারবে যে দুটোর মধ্যে ফ্রেশ কোনটা। তো এবারে দেখো আমার হাতেরটা আর পাশে রাখা পুরোনোটা, দুটো দেখে তোমরা বুঝতেই পারছো যে এটার মধ্যে কতটা বালি মেশানো রয়েছে। আর দেখো বোঝাও যাচ্ছে দুটোর মধ্যে কতটা তফাৎ। তো মানে এই জন্যই আর কি সচেতন করার জন্য তোমাদের আজকে ভিডিওটা দিলাম। যদি মনে হয় যে তোমাদের এটা গুরুত্বপূর্ণ বা ভালো লাগে আমার এই ভিডিওটা, তো অবশ্যই তোমরা কিন্তু প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি তো বিভিন্ন রকমের ভিডিও বানাই, আর আমি চাই তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটা ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নিজের কথা জানিয়ে যেও।